সামান্য বাতাসে বৈদ্যুতিকবাহী তার ছিঁড়ে বিপজ্জনক অবস্থায় পড়ে আছে Tripura র মেথির মিয়া গ্রামে। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের অঘটন। জানা যায়, গত বৃহস্পতিবার সামান্য বাতাসে Tripura মেথির মিয়া গ্রামের মিশ্র জনবসতি এলাকায় বৈদ্যুতিক খুঁটি থেকে তড়িৎবাহিত তার ছিঁড়ে পড়ে যায়। এই ঘটনা দেখতে পেয়ে গ্রামের লোকজন মানিক ভান্ডার বৈদ্যুতিক নিগমের সাব অফিসে খবর দিলে দুজন বিদ্যুৎ কর্মী এসে তড়িৎবাহিত বৈদ্যুতিক তারটি জুড়ো দিয়ে বাঁশ দিয়ে তুলে কলা গাছের মধ্যে বেঁধে দিয়ে চলে যান। বর্তমানে এমন অবস্থায় বৈদ্যুতিক তারটি রয়েছে, যে কোনো সময় বড় ধরনের বিপদ হতে পারে। গ্রামবাসীরা জানিয়েছেন, প্রতিদিন এই বৈদ্যুতিক খুঁটির নিচ দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে। বিদ্যুৎবাহিত তারটি যেভাবে ঝুলে আছে তাতে পাশের বাড়িঘরের মানুষের বিপদ বেশি। মানিক ভান্ডার বিদ্যুৎ নিগমের অফিসের এই কাণ্ডজ্ঞানহীন কাজে গ্রামের জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
আমি তো ক্যাশে বই ক্যাশিয়ার, মানে আমি তো লাইন সম্বন্ধে এমন একটা জানি না, তবে তার সঙ্গে তো আমার কথা হয়েছে না, কথা হইলে আমি বুঝতে পারতাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
মানে এখন তারা আইলে পরে তার সঙ্গে কথা কইলে।
পরশু দিন পড়ছিল লাইনটা।
ও, পরশু দিন পড়ছিল।
হ্যাঁ,
এখন তারা আইলে আপনি তার সঙ্গে যদি কথা কোন বুঝতে পারবেন।
ঠিক আছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।